আমার ব্যাটারি খাওয়াইছো?
এই তোমার কাকুরে খাওয়াইছো?
এটুকুলো
তোমার কাকু
फिर से हम पुराना जगह में आ गए, थोड़ा बहुत चेंजेस आए हैं। वो सोची वो वाला में जाएंगे करके हम भी आके देखते ये वाला।
ডুবলি ডুবলি দেখো আমার দিকে।
वही तो
হুম, ব্যাগ কই এটা?
ভালো আছো?
বল তিন নম্বর।
बस और कितना पीछे ले जाता?
কোথায় যাও?
তোর জুতো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাভলকে, হ্যাভলক যাচ্ছি না।
বাই, টাটা।
বাই দেবাংশ। আও, কে ওরকম করেছে? তা কি হয়েছে? ভাইকে একটু আদর করেছে তাই কি হয়েছে? তোমাকেও তো বাবি অনেক আদর করে না? ভাই তো ছোট, তাই জন্য একটু আদর করেছে। এরকম করতে হয় না, হিংসা করতে হয় না, ঠিক আছে? দেখো হিংসা করতে হয় না। হ্যাঁ কেন তো একটু আদর করেছে তাই কি হয়েছে? তুমি চলে যাবা বেল্লি গ্রাউন্ড।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। কিট্টু অ্যান্ড মম ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে আমরা যাচ্ছি পিকনিকে। তো দেখো আমরা পিকনিকে পৌঁছে গেছি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি। আর হ্যাঁ, আজকে একজনের বার্থডেও ছিল আমাদের গ্রুপে, তাদের জন্য আমরা কেকও নিয়ে নিয়েছি, তোমরা দেখেছো। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো এই দেখো আমরা পৌঁছে গেছি, আর আমরা এসেছিলাম ওয়ান্ডুর বিচে। তো আমরা পৌঁছে গেছি, এখন আমরা অন্য গ্রুপের ওয়েট করছি। তো দেখো ফাইনালি আমাদের গ্রুপের সবাই এখানে পৌঁছে গেছে যে।
ওরা আবার নর্থ কাউন্টার চলে যাচ্ছিল।
আরে ওরা নিউ ওয়ান্ডুরে নর্থ অন্দুরি ভাবে।
দেখছি প্রিয়াঙ্কা নেবে মাথায়।
এ চাল মতলো, এ চাল কেন নেবা?
কি চাল? চাল কেন নিচ্ছি?
ওই যে বস্তা বের করতেছিল,
দেখছি দেখছি নেবে না।
রান্না করবা। আজকে টুবলির হ্যাপি বার্থডে। টুবলি কত বছর হয়েছে?
তো দেখো আমরা বলেছিলাম যে আমাদের গ্রুপে একজনের বার্থডে আছে, আর তার বার্থডেরই দেখো আমরা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। তো বেলুনগুলো ওই বিচে নিয়ে তো লাগানো যাবে না, হাওয়াতে সব উড়ে যাবে, তাই আমরা গাড়ির মধ্যে এখানে রেখেছি। আর এই দেখো কেকও নিয়ে এসেছি, এখন কেকটা এখানে রেখে তারপরে ওকে নিয়ে আসবো যে বার্থডে যার। তো এই দেখো কেকটাও রেখে দিয়েছি। আর যার বার্থডে তাকে আমরা একটু দূরে পাঠিয়ে দিয়েছিলাম, একজন তাকে নিয়ে চলে গেছিলো ওইদিকে, বলেছি কেকটা রেডি করে নি, বেলুন লাগিয়ে নি, তারপরে নিয়ে আসবে, তাই জন্য ওকে নিয়ে চলে গেছে। আর এখন রেডি হয়ে গেছে, এখন বার্থডে কালকে নিয়ে আসবো। ও তো খুব খুশি হয়েছিল, বলছিল কি আজ তক ওর বার্থডে কোনোদিনও এইভাবে কেউ কোনোদিনও সেলিব্রেশন করেনি, ওর খুব ভালো লেগেছে। তো এটা শুনে আমাদেরও খুব ভালো লেগেছে যে আমরা ওকে এইভাবে খুশি দিতে পেরেছি। তো দেখো এখনও আসবে, কি ডেকেছি, এখন চলে আসবে ও।
এমনি মিথ্যে মিথ্যে ফুদি দাও।
প্রিয়াঙ্কা ওই সাইড যাও।
হ্যাঁ চলো ওই সাইডে যাও। কুদো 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 কুদো।
না থাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Tubli, happy birthday to you.
Happy birthday happy birthday Tubli.
Nilima Tubli Tubli happy birthday, happy birthday Tubli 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 Tubli
কেকও কাটতে পারে না আমার।
এই ওইটা পড়বে, ওই দেখো।
Tubli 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 Tubli
Thank you. hmm.
দাও এবার আমাকে দাও প্রিয়াঙ্কা।
Happy birthday.
আমার ব্যাটারি খাওয়াইছো?
এই তোমার কাকুরে খাওয়াইছো?
এগুলো
তোমার কাকু।
चार बजे से परेशान हो गए, नींद नहीं आती। फिर से हम पुराना जगह में आ गए, थोड़ा बहुत चेंजेस आए हैं। हम वो सोची वो वाला में जाएंगे करके, हम भी आके देखते ये
ডুবলি ডুবলি দেখো আমার দিকে।
ওই যে ওইদিকে দিয়ে আয়।
वाला। वही तो हम वही सबसे बोलते वन पीस वन पीस
अरे हम सुबह भी उसको फोन करके बोला,
फिर चेंज कर दिए, हमको वही पहने को।
হুম,
ভালো আছে।
ব্যাগ কই এটা?
সো এই দেখো আমরা ওইখান থেকে কেক ফেক কাটিং করে তারপরে আমরা যেখানে বসবো বিচ সাইডে ওইখানে এসে গেছি। ওইখানে এখন এসে তিরপল ফিরপল পাতিয়ে বসবো আমরা সবাই। আর এই দেখো এইটা হচ্ছে আমাদের ওইখান থেকে ভিউ, এই যে বিচ সি, এখান থেকে কিন্তু এত গরম ছিল, রোদ ছিল, এখন তো গরমের সময় তো প্রচণ্ড রোদ আর গরম ছিল, কিন্তু আমরা যে জায়গাটা বসেছি বেশ ছায়া ছিল, অত একটা গরম লাগছিল না। কিন্তু বিচ সাইডে গেলে প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড রোদ ছিল। এই জায়গাটা বেশ ভালোই ছিল, বাচ্চারাও দেখো খুব এনজয় করছে। আর এই দেখো এখানে ওর জন্য আমি ছোট্ট একটা গিফট এনেছিলাম, ওইটাই ওকে দিয়েছি।
সেটাই খুলছে দেখো। তো খুলতে খুব দেরি করছিল, আর আমার না কেন গিফট জিনিস হলে এত পেশেন্স নিয়ে আমি খুলতে পারি না, আমি ঝটপট করে র্যাপারটা ছিঁড়ে দিই। তো ওকে আমি বললাম ছিঁড়ে দে, এত পেশেন্স নিয়ে তোর খুলতে হবে না। তো এই দেখো একটা কানের ইয়াররিং আর একটা পারফিউম নিয়ে এসেছিলাম ওর জন্য। আর এইদিকে দেখো কিট্টু পাপা কি করছে, গাছে উঠে ঝুলছে। আর এই দেখো এইদিকে আমি যাচ্ছি ফটো তুলতে, ফটো তোলার জন্য যাচ্ছিলাম বিচের দিকে। এখানে দেখো যে কেকটা এনেছিলাম সেইটাকে ওইখানে বসে তো কেউ খায়নি, তো এইখানে এসে এটাকে আর এই দেখো এখানে যে হোয়াইট টি শার্ট পরা লেডিগুলোকে দেখছো, এরা অ্যাকচুয়ালি আমাদের গ্রুপের নয়, কিন্তু এরা পাশে ছিল। তো আমাদের এখানে সবাইকে এনজয় করতে দেখে ওরা এসে জিজ্ঞাসা করলো কি আমরাও জয়েন করবো কি না। তো আমরা বলেছি হ্যাঁ আসো, করতে পারো, কোনো প্রবলেম নেই। তো ওরাও এসে আমাদের সঙ্গে জয়েন করেছে, খুব এনজয় করেছে, অনেক নাচ গান আমাদের সঙ্গে করেছে, গানও গেয়েছে। তো এই দেখো দাদাভাই যেহেতু গান গায়, তো দাদাভাইয়ের সঙ্গে ওই লেডিটাও গান গেয়েছে। দেখো বাংলা গান গেয়েছিল একটা, ওরা অ্যাকচুয়ালি বিহারের, বিহার থেকে এসেছিলো, কিন্তু দাদাভাইয়ের সঙ্গে এখানে এসে বাংলা গান গেয়েছে। খুব এনজয় করেছে ওরাও আমাদের সঙ্গে, আর ওরা আমাদের কাছে এসেছে বলে আমাদেরও খুব ভালো লেগেছে। আর আর ওই লেডিটা খুব সুন্দর গানও গায়। আমি ভেবেছি হয়তো এমনি ফোন মাইক্রোফোনটা নিয়েছে গেতে পারে না, কিন্তু ভালো গান গায়, বিশ্বাস করো আমি তো শুনে অবাক হয়ে গেছি, খুব ভালো গান গেয়েছিল। ওরাও বলছিল কি আমাদের এখানে এসে আমরা ফার্স্ট ফার্স্ট বোর হচ্ছিলাম, কিন্তু এখানে তোমাদের কাছে এসে আমাদের খুব ভালো লাগছে এখন। তো ওরাও খুব এনজয় করেছে, আমরাও এনজয় করেছি। তারপরে দেখো অনেক ডান্স গান হয়ে গেছে, মস্তি মজা। তারপরে সবার খিদে পেয়ে গেছে, তো সবাই খেতেও বসে গেছে। দেখো এদিকে সব সব জেন্টসরা দেখো এখনও ডান্স করেই যাচ্ছে। ওদের বলছে খেতে, কিন্তু কেউ এখন খাবে না, পরে খাবে বলছে, খিদে পায়নি। আর প্রচণ্ড গরম, গরমে খেতেও চাইছিল না, কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা খেতে বসে গেছি। তো চলো খেয়ে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন দেখো পাশে একটু দেখাই বিচের এই দিকটায় দেখো কত নারকেল বাগিচা, অনেক নারকেল বাগিচা। আর জানো তো আমি এখান থেকে দুটো নারকেলও চুরি করে নিয়ে এসেছি ব্যাগে করে।
আর এইখানে একটা কিছু বড় কমেডি হয়েছে যেখানে আমি ছিলাম না, কিন্তু আসার পরে বুঝতে পারলাম খুব হাসাহাসি করছিল, কিন্তু কি হয়েছে ঠিক জানি না। আর এদিকে দেখো ভিউটা জাস্ট অসাম, কি সুন্দর দেখো বিচ, কিন্তু রোদ প্রচুর, খুব গরম। এই দেখো এখানে আমরা বসেছিলাম। আর এইদিকে সবাই কেউ কেউ স্নান করছিল। এখানে স্নান করা অ্যাকচুয়ালি মানা ছিল, আমি দেখলাম বোর্ড লাগানো, কিন্তু তাও দেখো সবাই স্নান করছে। আর এইদিকে দেখো ওরা সবাই একদম ডান্সে এ হয়ে গেছে, মত্ত হয়ে গেছে, যে যার মতন ডান্স করে যাচ্ছে। অ্যানিমাল মুভির ক্রেজ এখন থেকে এখনও কারোর মধ্যে থেকে যায়নি, সবাই ওই একটাই গানে ববি দেওল তো গানটাই ফেমাস করে দিয়েছে। আর এই দেখো এইদিকে ডান্স করছিল, আর এইদিকে আঙ্কেলগুলো এসেও সবাই দেখছিল, সবাই এসে এসে দেখে যাচ্ছিল, যে যাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আঙ্কেলগুলোও দেখে বলছিল কি করো, ভালো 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 লাগছে। তো দেখো আস্তে আস্তে সময়ও হয়ে গেছে, আর আমরাও বাড়ির দিকে বেরিয়ে পড়েছি, কেন কি সন্ধ্যা হয়ে গেছে। মোট সব কিছু মিলিয়ে আজকে আমার দিনটা, আমাদের দিনটা খুব ভালোই কেটেছে। আমরা পিকনিক ঘুরতে যাওয়া, আমাদের যে গ্রুপটা আছে, আমাদের গ্রুপটা মতলব খুব মজা করি আমরা সবাই মিলে। যেই দেখেন আমাদেরকে জিজ্ঞাসা করে কি তোমরা এত ঘুরতে কি করে যাও, কি করে মজা করো, কিন্তু আমাদের খুব ভালো লাগে। আমরা প্রায় হার সানডে বলতে পারো পিকনিক, না হলে কোথাও ঘুরতে যাওয়া, কারোর বাড়িতে ডিনার করা, লাঞ্চ করা, আমাদের এটা চলতেই থাকে। আর এই দেখো যেতে যেতে এখানে একটা ট্রি হাউসের মতন কিছু একটা ছিল, আমি আবার ওইখানে উঠে একটু দেখলাম, খুব সুন্দর। এটা কিট্টু দেখো উঠবে বলছিল, কিন্তু ভয় পাচ্ছিল, পুরোপুরি উঠতে পারিনি। কিন্তু দেখো আমি উপরে গিয়েছিলাম, ওই দেখো উপরে। তো চলো আস্তে আস্তে এখন বাড়ির দিকে বেরাই। জায়গাটা খুব সুন্দর দেখো। তো এখান থেকে আমরা বেরিয়ে দেখো বাইরের দিকে চলে এসেছি। আর বাইরে দেখো সবাই বারবার বাই করে যাচ্ছে আর আমাকে বলছে কতবার বাই করবি, কিন্তু আমি তো ভিডিওটা শেষ করছি না। বারবার ভাবছি এখানে শেষ করবো, কিন্তু আবার দেখছি এরা কিছু না কিছু করছে, তাই আবার একটু ক্লিপ নিয়ে নিচ্ছি। তো দাদাভাই এখানে বলছে দেখো কি না না এখনও আবার ডান্স হবে, এখনই বন্ধ হবে না গান। তো দেখো এইখানে বাইরে বেরিয়ে রাস্তাতে এসেও আবার গান চালিয়ে সব এখানে ডান্স করা শুরু করেছে, আর সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। এখানে দেখো সব মিলে এখানে আবার ডান্স করছে। দেখো এদের ডান্স মোটে শেষই হচ্ছে না, বাড়ি পর্যন্ত ডান্স করবে বলছে। তো চলো যাই আমরা এখন যাব বাড়ি। তো চলো এই দেখো গানের বক্স ফাইনালি উঠিয়েছে, আমরা চলে এসেছি গাড়ির কাছে। তো আবার সবাই বাই বাই বলছে, কিন্তু এইবারও মনে হচ্ছে আবার একবার বাই করতে হবে। দেখো এরা বলছে কতবার বাই করবো, বারবার বাই করতে বলছে, কিন্তু ভিডিও শেষ করছে না। কিন্তু কি করবো বলো, কিছু না কিছু একটা হয়ে যাচ্ছে। আমি আবার একটা ক্লিপ নিয়ে নিচ্ছি। তো ফাইনাল বাইটা আর হচ্ছেই না।
তো এখানে সবাই বলা বলি করছে যে আবার কবে কোথায় প্ল্যান হবে কি হবে, সেইটাই এখানে ডিসাইড হচ্ছে। আর দেখো কি হয়েছে জানো, আমাদের পিকনিক শেষ হওয়ার পরে যখন বাড়ি যাব হঠাৎ দেখছি আমাদের গাড়িটা স্টার্ট করছে না। জানি না কি হয়েছে, অনেক চেষ্টার পরেও হচ্ছিল না। ওদিকে দাদা ভাইরা আর একটা গাড়ি নিয়ে, তারপরে আমাদের আর একটা যে গ্রুপ ছিল তারাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিল, আমরা লাস্টে ছিলাম। তারপরে তাদেরকে ফোন করে ডাকার পরে তারা আবার এসেছিল, এসে দেখার পরে দেখলো গাড়ির না ব্যাটারি ডেড হয়ে গেছিলো, তাই স্টার্ট হচ্ছিল না। তারপরে জানি না কি করেছে কেমন করে, অনেক দেখার পরে ধাক্কা ফাক্কা মেরে তারপরে স্টার্ট হয়েছিল। তো এই দেখো স্টার্ট হয়েছে, এখন চলো বেরাবো বাড়ির দিকে।
তো চলো আমাদের গাড়ি ফাইনালি চার্জ হয়ে গেছে, স্টার্টও হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে টুকলি, হাই, তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে।
আসো আসো।
টুকলিকে ছেড়ে তারপরে আমরা বাড়ি যাব। আর আমাদের গাড়ির না ব্যাটারি ডেড হয়ে গেছিলো, তাই জন্য স্টার্ট হচ্ছিল না। এখন অন্য গাড়ি কি কি করেছে আমি জানি না ঠিক, কেমন কেমন করে ব্যাটারি চার্জ করেছে। তো এখন চার্জ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে বেরিয়ে গেছি।
তো চলো আর ভিডিওটা বেশি লম্বা করবো না, অনেক বড় হয়ে গেছে, তোমরাও বোর হবে। তো আজকের ভিডিওটা এই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার আর একটা ভিডিওর সঙ্গে। তো সবাই আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। Bye bye, tata.